চলে এসেছি আমাদের ঘুরতে যাওয়ার দ্বিতীয় পর্ব নিয়ে। ঠিক এখানেই প্রথম পর্বটা শেষ করেছিলাম। মানে রিটায়ারিং রুমে আমরা বসে আছি ক্লান্ত অবসন্ন, সারা রাত তো ঠিক করে ঘুম হয়নি। তো ছেলে গিয়েছে বাবার সঙ্গে ব্রাশ করতে। তো আমাদের ড্রাইভারকে ফোন করা হলো, ও বললো পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে। তো সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি, মানে যেখানে ট্যাক্সি স্ট্যান্ডটা আছে সেখানে গিয়ে ওয়েট করব ড্রাইভারের জন্য। এই যে আমাদের দলবল। তো আমরা প্রথম দিন যাচ্ছি তিনচুলে, সেখানে থাকবো, থাকার পর আমরা যাব দার্জিলিং।
দশ বারো ঘন্টা গাড়িতেই থাকতে হবে।
এখানে একটু নামলাম, সেবক কালীবাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, তো সামনে দিয়ে যাচ্ছি, একবার মাকে দর্শন করব না, তো সেই জন্য সেবকের এখানে কালীবাড়ির সামনে নামলাম।
আমার খুবই মনে করে ও তো বাসে তখন বাসে খুব সমস্যা।
এখন যাচ্ছি উপরে।
আমার এখন যদি আমাকে সারা দিন রাত বাসে চলে যেতে হয়,
সবাই আসেনি, আমি, শ্রেয়া আর হাজব্যান্ড এসছে, বাদ বাকিরা সব গাড়িতেই বসে আছে।
পাহাড়ে যায় কোনো আমার ছেলে ভয়ে আসবে না।
কেন?
ওর এই
মন্দির টন্দির এইসব একটু।
মূর্তিগুলো দেখলে ভয়।
এখানে অনেক বাঁদর আছে বলে, আমি এমনি এসে দেখেছি ভিডিও।
এই জায়গায় অত বাদর নেই, বাদর হচ্ছে ত্রিকুট পাহাড়ে।
হ্যাঁ, ত্রিকুট পাহাড়ে অনেক বাঁদর, মন্দিরটা অনেকটা উপরে, তো অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে হয়।
ত্রিকুট পাহাড়, হ্যাঁ। মুকুটমণিপুর কি ধারে না? এই মন্দিরে ফটো তোলা নিষেধ।
ও, মন্দিরে ফটো তোলা নিষেধ, তাহলে ফোনটা অফ করে দিই। এই যে সেবকের মন্দির থেকে বাইরেটা, কিন্তু আমরা আজকে মায়ের মুখ দর্শন করতে পারিনি, কারণ মন্দির এখনো খোলেনি, সেই জন্য আপনাদের তো দেখাতেই পারবো না, কারণ ওখানে একদম স্ট্রিক্টলি লেখাই আছে ছবি তোলা যাবে না। আর আমরাও দেখতে পাইনি, মন্দিরের দরজা বন্ধ আছে। আসার দিন আবার ভাবছি একবার ঢুকবো।
ওই যে সামনে যে টার্নিংটা, ওই দূরে ওখানে আমাদের গাড়িটা পার্কিং করা আছে। আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে এসেছি। আর মন্দিরটা কিন্তু অনেকটাই উপরে, আমাদের অনেকগুলো সিঁড়ি উঠতে হয়েছে। আর এই যে আমার ডান দিকেই হচ্ছে করোনেশন ব্রিজ। তো এই রাস্তাটা দিয়ে ভুটান, তারপরে ডুয়ার্স, এইটা যাওয়া যায়। ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগে। করোনেশন ব্রিজ মনে হয় রানী এলিজাবেথের রাজ্যাভিষেকের সময়ে সেই স্মরণ করেই বোধহয় এই নামটা রেখেছিল। এরকম একটা ইতিহাস আছে, আমার সঠিক জানা নেই। তো বাজে এখন নটা, তো আমাদের তো বেশ খিদেও পেয়েছে, সকালে ব্রেকফাস্ট তো কারোরই করা হয়নি। তো আমরা রাস্তার উপরে একটা সুন্দর হোটেল দেখে দাঁড়িয়ে গেলাম। তো আমরা এখানে রুটি আর আলুর তরকারি, তার সঙ্গে সয়াবিন অর্ডার করেছি। আর অর্ডার করেছি এগ চাউমিন, কেউ কেউ বললো এগ চাউমিন খাবে, আর ছেলে আর আদর্শ বললো ওরা অমলেট খাবে, রুটি দিয়ে অমলেট। আর এখানে সব চলে এসছে গরম গরম রুটি, আলুর তরকারি, সয়াবিন কারি, এগ চাউমিন, সমস্ত কিছুই। আপনারা যারা দার্জিলিং যাবেন এই হোটেলটাতে ট্রাই করতে পারেন। খাবার দাবারের কোয়ালিটিও খুব সুন্দর, তার সঙ্গে দামটাও একদম ঠিকঠাক, আর মানে ভীষণ টেস্টিও খাবার।
এই যে আমরা একদম তিস্তাকে পাশে রেখে তিস্তার স্রোতের বিপরীতে ছুটে চলেছি। তাই ভাবছি নদীতে এখন জল কত কম, কিন্তু বর্ষার সময় এই তিস্তা নদী এত ভয়ঙ্কর রূপ নেয়, সেটা এখানকার মানুষরাই ভালো বলতে পারবে। আমরা তো দুদিনের জন্য বেড়াতে আসি, আমাদের কাছে এই পাহাড়, এই নদী দুদিন, চার দিন, সাত দিনের জন্যই সুন্দর। কিন্তু যারা এখানে মাসের পর মাস, বছরের পর বছর বসবাস করে, তারা যে কী পরিমাণে কষ্টকর জীবন যাপন করে শুধুমাত্র তারাই জানে। আমরা এখানে ঘুরতে এসে আমাদের ভালো লাগে, কিন্তু এরকম পাহাড়ি পরিবেশে এরকম কষ্টকর জীবন কাটানো হয়তো আমাদের সাধ্য নয়। আমাদের কাছে ঘুরতে আসাটাই ভালো লাগে। তো যাই হোক, আমরা অনেকটাই চলে এসেছি, আর এই দশ বারো কিলোমিটার মতো আছে।
আর এই যে
এখানে একটা ভিউ পয়েন্ট আছে, সবাই থামছে, ওই জন্য আমাদের ড্রাইভার দাদাও থামলো, বললো এখানে নাকি লাভার্স ভিউ পয়েন্ট আছে, আপনারা দেখে আসুন, খুব ভালো লাগবে। তো সেজন্য আমরা চলে এসেছি এখানে দেখতে।
রিত সাবধানে। ওয়াও, ওইটাই অ্যাকচুয়ালি তিস্তা যে নীল জলটা না, এইটার কথাই বলছিলাম।
দারুণ জায়গাটা।
এটা হচ্ছে লাভার্স ভিউ পয়েন্ট, দারুণ সুন্দর। হ্যাঁ
দেখো, মনে হচ্ছে খেলনা গাড়ি বাবা, দেখো
হ্যাঁ, ওই যে দূরের গাড়িগুলো যাচ্ছে,
উঠে দেখ, উঠে দেখ, গাড়িগুলো খেলনা গাড়ি মনে হচ্ছে না?
দারুণ সুন্দর। কোথায় গিয়েছিলি বাবা?
ছেলে কি করছে? হাত দিচ্ছে ওইখানে।
ছেলে হাত দিচ্ছে ওখানে? হ্যাঁ, এখানে সব দোকানগুলো আছে।
বাবলস কিনে দেবে?
না কিছু কিনে দেবো না বাবা, এখানে বাবা, এখানে বাবলস নিতে হয় না, এখানে বাবলস না না, চলো চলো।
আমি আমি আমি
আচ্ছা এখন না, এখন না, পরে দার্জিলিং এ গিয়ে কিনে দেবো, দার্জিলিং এ গিয়ে কিনে দেবো, দার্জিলিং এ গিয়ে কিনে দেবো। এসো, আরে ছবি তুলে দিয়ে আয়। বানরটা নিয়ে চলে যাবে, তোকেই বানরে নিয়ে চলে যাবে, আয়।
না, আমি সে করে যত্ন করে রাখবো।
এই যে এতক্ষণ ধরে যে জিনিসটার খোঁজ চলছিল, আমরা এতক্ষণে তার দেখা পেলাম। পাহাড়ি রাস্তার দুপাশে চায়ের বাগান, যেন মনে হচ্ছে সবুজের চাদর বিছানো, সবুজের গালিচা কেউ একজন পেতে দিয়েছে, আর তার মাঝখান দিয়ে আমরা গাড়ি নিয়ে চলেছি। কী যে অপূর্ব সুন্দর লাগছে ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে কিছু কিছু প্রাকৃতিক সৌন্দর্য মোবাইলের ক্যামেরায় বা মুখের ভাষায় নয়, চোখ দিয়ে উপভোগ করতে হয়, যেটা আমি মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো ছবিতে দেখেও বুঝতে পারবেন না, শুধুমাত্র মানে মনের দৃষ্টি দিয়ে দেখলেই তাকে সুন্দর লাগে। আর আমি সেটা দেখছি, চেষ্টা করছি আপনাদেরকে তুলে ধরার, কিন্তু আমি নিজের চোখ দিয়ে যতটা দেখেছি, যে সৌন্দর্যটা দেখেছি, আপনারা ফোনে কতটা বুঝতে পারছেন আমি জানি না। ভীষণ ভীষণ সুন্দর, এত অপূর্ব লাগছিল।
তো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনের প্রায় কাছাকাছি, আর চার কিমি গেলেই আমরা পৌঁছে যাব। সামনের ভিউটা দেখুন কি সুন্দর। আর এখানে সবাই নামছে, সামনে একটা ভিউ পয়েন্টও আছে, আমরাও নামবো।
কত
তো এটা হচ্ছে গুম্বাধারা ভিউ পয়েন্ট।
এই নামবে না ওদিকে, ইয়ে হতে পারে, মাটিতে যাবে না। কংক্রিটে আসো, কারণ মাটি যে কোনো সময়।
কি এটা কি আছে বুঝতে পারছি না। ভিউ পয়েন্ট
এটাই ভিউ পয়েন্ট, ওই যে নিচে চা বাগান দেখছো, বুম্বাদারা ভিউ পয়েন্ট নাকি ভিউ পয়েন্ট?
গুম্বাধারা, বুম্বাধারা না গুম্বাধারা হচ্ছে গুম্বাধারা ভিউ পয়েন্ট। এখান থেকে আমাদের হোমস্টে আর বেশি না, দেড় কিমি মতো দেখাচ্ছে। কিন্তু এই ভিউ পয়েন্টটা আমার এমন কিছু সুন্দর লাগলো না যেটা লাভার্স ভিউ পয়েন্টে লেগেছে। তবে দুপাশে চা বাগানটা অসাধারণ, ভীষণ সুন্দর লেগেছে। আর এই যে চা চা গাছের কাছেই দাঁড়িয়ে আছি। ছেলে তো ভয় পাচ্ছে পাহাড়ের মানে ধারের দিকে আসতে, ওই জন্য শ্রেয়ার কাছে আছে।
আর এই যে এখানে ইগলু টাইপের এক ধরনের হোমস্টে আছে, যেটাকে ডোমস বলে। তো আমরা প্রথমে এইগুলো দেখেছিলাম, মানে এখানে থাকবো বলে, কিন্তু এত এর ভাড়া সেজন্য এদিকে আর এগোইনি।
তো এই যে চলে এসেছি আমরা আমাদের হোমস্টেতে, একদম নিরিবিলি জায়গায় যেরকম চেয়েছিলাম। ওই যে ওইখানে মেন রোডটা, রোড থেকে নেমে কিছুটা আসতে হচ্ছে। ও দূরে কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, দারুণ লাগছে। ফুলটা দেখো মধু, ফুলের কালারটা দেখো খালি একবার।
দাঁড়া দাঁড়া মা,
সে তুমি একটু এটা ধরে দেবে
এই দাঁড়া, আমি ওই দাদার সাথে যাবো।
না, আন্টি কতগুলোকে সামলাবে। ভীষণ সুন্দর লাগছে তাই না? দারুণ লাগছে। এই এইখানে দাঁড়িয়েই ছবি তোলা যাবে, এত সুন্দর।
মা, আমার দাদাকে পছন্দ হয়েছে, তাই জন্য আমি দাদার হাত ধরে যাবো।
ওয়াও। না এখানে পড়ে যাবে না কিন্তু, শীত করছে।
শীত করছে তো। ওরে মা,
আমার
এই যে চলে এসেছি আমরা আমাদের হোমস্টেতে। এই গাছটা দেখতে মারাত্মক লাগছে।
যাবো মতো
এই যে ক্লাস ক্লাসিক গেস্ট হাউস তিনচুলে।
মা,
ওয়াও, ফুলগুলো কি সুন্দর।
আর দাঁড়িয়ে পড়লে কেন? চলো চলো যাই। দারুণ মজা হচ্ছে তো আমার। তোর কেমন, তোদের কেমন লাগছে?
এইবার তোমরা একা একা যাও।
ওয়াও, না, ড্রেস চেঞ্জ করে। হোমস্টের ফুল দিয়ে, হোমস্টের ফুলরাই আমাদের welcome জানালো। আমরা কানে গুজেও নিয়েছি একটা করে।
আমাদের তিনজনকে তাহলে thank you বলো।
Thank you এত সুন্দর হোমস্টেটা চুজ করার জন্য। ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ সুন্দর।
তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। পরে সারাদিন হোমস্টেতে কী করছি না করছি পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু।